প্রিয় দর্শক, medicine reviews আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হলো Chlorphen Eye Drop. এটা একটি জীবাণুমুক্তকারী চোখের ঔষধ। আমি প্রথমে বলবো যে ওষুধটা কোথায় পাওয়া যায়, কত টাকা দাম, কে প্রস্তুত করে, ওষুধের ব্যবহার, কোনো সাইড এফেক্ট আছে কিনা এবং কারা কারা এই ওষুধটা ব্যবহার করতে পারবে না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। তাহলে আসুন মূল আলোচনায় আসা যাক। Chlorphen ওষুধটা সাধারণত চোখে ব্যবহার করা হয়। আমাদের চোখে নানা ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গালের কারণে ইনফেকশন তৈরি হয়। আর ইনফেকশনের কারণে কারো কারো চোখ লাল হয়ে যায়, চোখ ব্যথা করে, চোখ দিয়ে ডিসচার্জ বের হয় অর্থাৎ ময়লা বের হয়, কারো কারো চোখ ওয়াটারি, পানি বের হয় চোখ দিয়ে, কারো কারো চোখ শুকনো হয়ে যায়, কারো কারো চোখ ফুলে যায়, কখনো কখনো চোখ চোখে খুব চুলকায়, কারো কারো চোখের চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যায়। এসব ক্ষেত্রে বুঝতে হবে আপনার চোখে ইনফেকশন হয়েছে। এই ধরনের চোখের ক্ষেত্রে এই ড্রপটা ডাক্তাররা দিয়ে থাকেন। আর এটা প্রস্তুতকারক Nipa Pharmaceuticals Ltd. এটা যে কোনো ফার্মেসি দোকানে পাওয়া যাবে। এটার দাম তিরিশ টাকা। এটার নাম হলো Chlorphen eye drop point five percent. ব্যবহার বিধি: এক থেকে দুই ড্রপ চার থেকে ছয় দিন আপনাকে ব্যবহার করতে হবে। এভাবে সাত দিন ব্যবহার করতে হবে। সাত দিনের মধ্যে চলে যাওয়ার কথা, যদি না যায় তাহলে আবার আপনাকে ডাক্তারের সাথে কথা বলতে হবে। কোনো কোনো ক্ষেত্রে ডাক্তার কানের ইনফেকশনের জন্য এটা ব্যবহার করে থাকে। সেক্ষেত্রে কানের যেই ছিদ্র আছে সেই ছিদ্র দিয়ে দুই থেকে তিন ড্রপ ডেইলি তিনবার দিতে হবে। সব ওষুধেরই যেমন কিছু না কিছু সাইড এফেক্ট থাকে, এটার ক্ষেত্রেও সাইড এফেক্ট উল্লেখ করেছে প্রস্তুতকারক। যেমন কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে, কারো কারো ক্ষেত্রে ডিপ্রেশন দেখা দিতে পারে, অথবা কারো অ্যালার্জিক রিয়াকশন থাকতে পারে। কারাই ওষুধটা ব্যবহার করতে পারবে না? যারা গর্ভবতী মহিলা অথবা বাচ্চাকে দুধ পান করাচ্ছেন তারা অবশ্যই ওষুধটা ব্যবহার করবেন না, কারণ এই ওষুধটা ব্যবহার করলে অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও বাকি যারা ওষুধটি চোখে ব্যবহার করতে চান, যেহেতু চোখ অত্যন্ত মূল্যবান একটা জিনিস আমাদের, চোখে কোনো কিছু দেওয়ার আগে অবশ্যই অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞের সাথে কথা বলে জানতে হবে। আমার এই ভিডিওর উদ্দেশ্য হলো এই ওষুধটা যারা ব্যবহার করেন তারা আরেকবার মিলিয়ে দেখলেন এটা কেন ব্যবহার করা হয়, আর যারা এখনও জানেন না এই ওষুধটা সম্বন্ধে অবগত হলেন। তাহলে দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।